লাবণী বিশ্বাস যশোর সরকারি নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কলেজ থেকে diploma in nursing science and midwifery সম্পন্ন করেছেন। এখন তিনি খুলনা বিভাগের একমাত্র সরকারি প্রতিষ্ঠান খুলনা নার্সিং কলেজ খুলনার অধীন 2 বছর মেয়াদী বিএসসি ইন পোস্ট বেসিক নার্সিং and public health নার্সিং কোর্সে অধ্যয়নরত। এই কোর্সের একটি অংশ হচ্ছে 15 দিনের টিচিং প্র্যাকটিস। টিচিং প্র্যাকটিসে তারা পছন্দ করেছেন যশোর পুলেরহাটে অবস্থিত আদ্-দ্বীন ফাউন্ডেশন পরিচালিত আদ্-দ্বীন নার্সিং ইনস্টিটিউটকে। 14 অক্টোবর 2025 তারিখ থেকে 31 অক্টোবর 2025 তারিখ পর্যন্ত টিচিং প্র্যাকটিস সম্পন্ন করেছেন। লাবণী বিশ্বাসের মতো তার সহপাঠী হিসাবে এই প্র্যাকটিসে অংশ নিয়েছিলেন আরও 5 শিক্ষার্থী। এদের 4 জন যশোর 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে কর্মরত, অন্য দুজন খুলনা মেডিকেল কলেজ খুলনায় কর্মরত। এরা হলেন কুমিল্লা নার্সিং কলেজ থেকে diploma in nursing science and midwifery পাশ করা সাথী রায়, কুষ্টিয়া সাফিনা নার্সিং ইনস্টিটিউট থেকে পাশ করা টুম্পা খাতুন। তাদের সাথে ছিলেন এই নার্সিং ইনস্টিটিউট থেকে পাশ করা চম্পা খাতুন, মেহরুন্নেসা খাতুন ও আকলিমা খাতুন।
সরকারিতে হচ্ছে আমাদের দেওয়ার কথা, কিন্তু আমরা আমাদের আগ্রহ সহকারে আমরা আদ্-দ্বীন নার্সিং ইনস্টিটিউটে আগ্রহ সহকারে এসেছি। আমরা 6 জন আমাদের ব্যাচ থেকে, এবং এখানে এসে অনেক কিছু দেখেছি, শিখেছি এবং এরকম যে একটা সিচুয়েশন পেয়েছি শেখার জন্য। আমি চাই এই সিচুয়েশনে সবাই আসুক, দেখুক, শিখুক। 100% পেয়েছি এবং যদি এরপরে বেশি কিছু থাকতো তাও পেয়েছি, কারণ এখানে সব সুযোগ সুবিধা আছে। স্টুডেন্টের যে ক্লাসরুমের যে ক্যাটাগরি, ক্লাসরুম ক্যাটাগরিটা সুন্দর, স্টুডেন্টদের বসার ধরন থেকে শুরু করে রেসপন্স এবং যে মাল্টিমিডিয়াগুলো সব কিছুর ফ্যাসিলিটি আছে। আমি সব কিছু পেয়েছি এখানে এসে।
যশোর আদ্-দ্বীন নার্সিং ইনস্টিটিউটে সরকারি কোনো বিএসসি ইন পোস্ট বেসিক নার্সিং and public health নার্সিং কোর্সের শিক্ষার্থীদের এটিই ছিল প্রথম টিচিং প্র্যাকটিস। এক যুগ পর আদ্-দ্বীন নার্সিং ইনস্টিটিউটে এসে অভিভূত প্রাক্তন শিক্ষার্থীরা নিজেদের অনুভূতি প্রকাশ করতে গিয়ে তারা বলেন,
এখানে এসে আমার সব কিছু দেখে অনেক ভালো লাগছে। বিশেষ করে teacher, faculty, lab, hostel, dining, মানে সব পরিবেশগুলো তাকালেই বোঝা যায় এত সুন্দর, মানে যেখানেই তাকাবো সেখানেই শিক্ষণীয় বিষয়, দেখলে কিছু শেখা যায়। আমরা এখানের স্টুডেন্ট, আমরাই উদ্যোগ নিচ্ছি এবং স্যারকে বলছি যে আমরা 8 দিনে যেতে ইচ্ছুক এবং স্যারও আমাদের রিকোয়েস্ট রাখছে। আমরা যখন 2012 সালে পাশ করে বেরোইছি তখন আমাদের ফ্যাসিলিটি আর এখনের ফ্যাসিলিটি মানে অনেক ব্যবধান, অনেক, মানে এটা আসলে বোঝানো যাবে না যে আমরা তখন এত ফ্যাসিলিটি পাইনি। আমরা 8 দিন থেকে 4 জন আর সরকারি ভেবে যারা আসছে তারা 2 জন, এবং তারাও আমাদের 8 দিনের এইগুলো দেখে অনেক প্রশংসা করছে, অনেক ভালো, অনেক ভালো লাগছে যে আমাদের ছোট বোনেরা অনেক ভালো কিছু শিখতে পারবে ভবিষ্যতে যারা আছে। খুবই ভালো লাগছে যে আমাদের সামনের প্রজন্মগুলো অনেক ভালো কিছু পাবে ইনশাল্লাহ 8 দিন থেকে।
আমি দীর্ঘ 9 বছর গভর্নমেন্ট জব করতেছি।
কিন্তু আইসিইউ ডিপার্টমেন্টে জব করতেছি। সেখানে অনেক আধুনিক কিছু যন্ত্রপাতি আছে যারা জেনারেল স্টুডেন্টরা সেটা দেখে না, এটা মনে করি। কিন্তু আমি এখানে আসার পরে দেখতেছি যে আমি যেটা দেখি তার চেয়ে এখানে অনেক বেশি কিছু আছে, যেটা আমি দেখা যাচ্ছে যে শুধু নাম শুনছি, কখনো দেখিনি, কিন্তু সেই ইনস্ট্রুমেন্টগুলো আমি এখানে এসে পেয়েছি। এখানে যে মডেলটা আছে, স্যার যে মডেলটা তৈরি করেছে, এটা প্রত্যেকটা প্রতিষ্ঠানে দরকার। তাহলে আমাদের স্টুডেন্টরা ওয়েল এডুকেটেড হবে, প্রত্যেকটা জিনিস শিখবে। ডিউটি স্টেশনে যেয়ে তাদেরকে কারোর কাছে জিজ্ঞাসা করতে হবে না যে এই ইনস্ট্রুমেন্টটা আমি কিভাবে শিখবো, কিভাবে দেখবো, কিভাবে করব। আমি এটা প্রত্যেকটা স্টুডেন্ট জানা থাকবে সেটা, এবং তাদের এটা অনেক ফ্যাসিলিটি যে তারা এটাই পেয়ে যাবে ইনস্টিটিউট থেকে। সেটা কি একটা
Tarikul Islam Tarek, News Zonebd, Jessore.
এটা একেবারে এভাবে।